মদন মিত্রের কামারহাটিতে তালিবানি কায়দায় শাসনের ভিডিও ভাইরাল ঘিরে বিতর্ক। মদন মিত্রের কামারহাটিতে তালিবানি কায়দায় শাসনের ভিডিও ভাইরাল নিয়ে জোর বিতর্ক। কামারহাটি বিধানসভা কেন্দ্রের আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের ভিতরে চোর সন্দেহে এক মহিলাকে লাঠিপেটা করার ভিডিও এবার সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, একজন মহিলাকে হাত পা দুদিক থেকে টেনে ধরে অনবরত লাঠির ঘা দেওয়া হচ্ছে। সূত্র বলছে, নারী নির্যাতনের এই ভিডিও 2021 সালের মার্চ মাসের। আর ঘটনাস্থল আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংয়ের সেই Taltala sporting club. Barrackpore city police social মিডিয়ায় পোস্ট করে জানিয়েছে, স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তারা ঘটনার তদন্ত শুরু করেছে। দাবি করা হয়েছে, ঘটনায় জড়িতদের অভিযুক্ত দুজন ইতিমধ্যেই জেলে বন্দী রয়েছে। জাতীয় মহিলা কমিশনও নিজেদের এক্স হ্যান্ডেলে টুইট করে ঘটনার প্রতিবাদ জানিয়েছে। রাজ্য পুলিশের ডিজিপির কাছে 3 দিনের মধ্যে রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। বিজেপি নেতা কুন্দন সিং দাবি করেছেন, শুধু কামারহাটি কেন, রাজ্য জুড়ে অত্যাচার চলছে। গ্রামাঞ্চলের অত্যাচারের ছবি তেমন প্রকাশ্যে আসছে না। পুলিশ সব জেনে চুপচাপ রয়েছে। পদক্ষেপ নিলেই তো পুলিশকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হবে।
আমি এটা নিয়ে তো তৃণমূল এখন যারাই একটু রাউডি আছে সবই কিন্তু শাসক দলের অনুগামী বলে এটা ভুল হবে। যারাই অত্যাচার করছে তারা কোথাও না কোথাও শাসক দলের সঙ্গে জড়িত আছে। কিন্তু প্রশ্নটা এটা না, প্রশ্নটা এটা হচ্ছে এরকম ইনসিডেন্ট আজকে আপনারা দেখছেন, টুইট হয়েছে, ভিডিও ফেসবুকে আপলোড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এরকম ইনসিডেন্ট সারা বাংলাতে কত হচ্ছে সেটা কিন্তু মানুষ জানতে পারছে না। গ্রাম অঞ্চলে বলুন বা অনেক এরিয়া আছে যেখানে এরকম ইনসিডেন্ট হচ্ছে কিন্তু মানুষ জানতে পারছে না। আজকে আমরা এটা দেখেছি তাই, কিন্তু এটা খুবই নিন্দনীয় ঘটনা। যদি এরকম ঘটনা ঘটছে এটা কিন্তু নিন্দনীয়। দেখা যাক। এটা তো
পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করতে চাইছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে কি মামলা এতদিন সময় লাগলো করতে?
দেখুন, প্রথম কথা হচ্ছে এরা যাদের উপর অত্যাচার করে তাদেরকে ভয় দেখিয়ে দেয় কি যদি তোমরা কেস করো বা কমপ্লেন করো তোমাদেরকে এর পরিণাম তার থেকেও অনেক ডেঞ্জার হবে, তাই ভয়ে কেউ দেখায় না। কিন্তু এর মধ্যে কেউ না কেউ ভিডিওটা আপলোড করেছে, কিন্তু পুলিশ জানে না এরকম কোনো ব্যাপার নেই, পুলিশ সবই জানে, কিন্তু পুলিশ কি করবে? পুলিশ যদি কিছু অ্যাকশন নিতে যায় এই তৃণমূল কংগ্রেসের নেতারাই তাদেরকে চেপে ধরবে, কাজ করতে দেওয়া হবে না। তো পুলিশকে এখানে বাংলার পুলিশকে বলে লাভ নেই, পুলিশ কিছু করতে গেলেই পুলিশকে ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে।